আদম সফিউল্লাহকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রাখলেন। শেষ পর্যন্ত জান্নাতের ভিতরে আদম নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আমি আদম নবীর একা একা জান্নাতের ভিতরে ভালো লাগে না। আদম সফিউল্লাহর একা একা জান্নাতের ভিতরে ভালো লাগে না। জান্নাতের ভিতরে একা একা, যেরকম একা একা দুনিয়ার ভিতরে বাবায় যদি সন্তানরে একটা রুমের ভিতরে ছিটকারি দিয়ে রাখে, দাদায় কয় নাতিরে সাইরা দাও, মামায় কয় বাগনারে সারিয়া দাও, চাচায় কয় বাতিজারে সাইরা দাও, এলাকার মানুষ আন্দোলন করে ওরে বান্ধা রাখছো কেন, ওরে একটু ছিটকারিটা খুইলা দাও।
ভালো লাগে না।
শেষ পর্যন্ত বাবাই জবান খুইলা বলে, ওর অত্যাচারে আমি দুনিয়ায় মান সম্মান নিয়ে টিকতে পারি না। ও পর মেয়েদের দিকে তাকায়, স্কুলের মেয়েদের দিকে তাকায়, ওরে মোটর সাইকেল আর ওয়ান ফাইভ কিনা দিছি, এই এলাকার মেয়েদেরকে নিয়ে তিনশো ফিট রাস্তায় ঘুরতে যায়। ওর অত্যাচারে এলাকার মেয়েরাও সব অতিষ্ঠ, আমি বাবাও অতিষ্ঠ হয়ে ওর জেলখানার ভিতরে আবদ্ধ কইরা রাখছি। রিকোয়েস্ট যে করতে আসবা তারেও কায়দা মতো ওর সাথে ভিতরে আটকায় রাখবো, কথা কন ঠিক কিনা? শেষ পর্যন্ত আদম নবী জিবরাইলকে ডাক দিয়া বলে, আ জিবরাইল, আমি আদমের জান্নাতের ভিতরে একা একা ভালো লাগে না, একা একা। এই অবতারটা গেলে কই? মানে এমন ভাবে থুয়ে গেছে যাতে আমার যেন মাইক ঠিক করতে কয়। ডাক দেওয়া দরকার নেই, ফোন দেওয়া দরকার নেই, কিচ্ছু দরকার নেই, বিড়ি খেতে গেছে। হুজুরের এতিমের মতো হালাইতে বিড়ি খেতে গেছে। বুঝবি না আজকে কত দানে কত চাউল এমনি উঠাইছো শেষে। এই আল্লাহর বান্দারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে, ফজরের নামাজ পড়বে। আমি সেই বগুড়ার রংপুর পার হইয়ে সারাদিন সারা রাত পার হইয়ার পর এখানে মফেলে আইছি, ঘুমাই নেই। দশটা হইতে খাটের উপরে বই রয়েছি যে আমার কোন সময় ডাকায়, আমার কোন সময় বাসর রাইতে ঢোকা লাগে। আর এরাও অপেক্ষা আছে প্রধান বক্তা কখন আসবে, কখন আসবে, কখন আসবে, জামাইরে কখন দেখবো, জামাই দেয় এতটুকু কথা কয় না। একজনে বললেই ফেলাইছে এইটা প্রধান বক্তা, আমি আসতেছি, এই গেদে রেহেন আমার কানে তো টপ করে চলেইছে, আমাকে কান হইল নয়টা, কথা কন না। এই সারা Bangladesh এ ষোলো বছর ঘুরতে ঘুরতে চোখ হইল নয়টা, কানও নয়টা। আমাদের চোখ থাকে নয় দিক, কানও থাকে নয় দিক। আপনি কি বলেছেন আপনি জানেন। মান আনাম কে মান দানা, লেখনেওয়ালা জানতা হয় খত মে ক্যা হয়, লেখক জানে চিঠির ভিতরে কি, আপনার ভিতরে কি আপনি জানেন, আপনি কি বলতে চাইলেন। এই বক্তা আদম সফিউল্লাহ জান্নাতের ভিতরে আরাম করতেছে, বিশ্রাম করতেছে, রেস্ট করতেছে। শেষ পর্যন্ত জিবরাইল ডাক দিয়া কয়, আদম সফিউল্লাহ তোমার মুখ মলিন কেন, তোমার চেহারা মলিন কেন, বেজার কেন বলো? কয় না এমনি। কয় কি এমনি? এমনি কি মুখ মলিন থাকে? তুমি বোঝো না, একা একা আর কয়দিন সব বন্ধু বান্ধবরা বউলে ঘুমায়, আর আমি একা একা মোটর সাইকেল আওরন ফাইভ লইয়া তিনশো ফিটে যাই। আদম সফিউল্লাহ জিব্রাইলকে ডাক দেয়া খায়, জিব্রাইল একা একা আর কতদিন ঘুমাবো, একা একা ভালো লাগে না। একা একা আস্তে কোন জোরে কর, যদি আওয়াজ না দেন, কথা না বলেন, মনে করবো পড়ালেখা বোঝেন না, হয়তোবা ওস্তাদ বক্তা পছন্দ হয় না, অথবা যে কোনো জায়গায় যে কোনো এক সমস্যা রয়ে গেছে, এই জন্য অন্তরের ভিতরে বাধা প্রতিবন্ধক, এই জন্য আপনি জবান খুলে বলতে চান না। এ ওস্তাদ আর ছাত্রের ভিতরে যদি মোহাব্বতের নূর না লাগে বাতি জ্বলবে না। ওস্তাদ আর ছাত্রের ভিতরে যদি মোহাব্বতের তার না লাগে, এ শ্রোতার বক্তার ভিতরে যদি মোহাব্বতের সংযোগ না লাগে, তাইলে কিন্তু বক্তা আলোচনা করে মজা পাবে না, শ্রোতাও আলোচনা শুই না মজা পাবে না। আদম সফিউল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল তুমি কি বোঝো না একা একা কতদিন জান্নাতে ঘুমাবো? আল্লাহর আরশে আজিমে আদম আদম সফিউল্লাহর খবর নিয়ে জিবরাইল আরশে চলে গেলেন। আল্লাহ গো, আপনার নবী আদম সফিউল্লাহর জান্নাতের ভিতরে একা ভালো লাগে না, আপনি বলেন তো কি করা যায়? আল্লাহ বলে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের কাছে থাকি। আমার নবী আদমরে ধৈর্য ধরতে বলো, আমার নবী আদম সফিউল্লাহরে ধৈর্য ধরতে বলো। আমি আল্লাহ কুদরতের পাওয়ার দিয়া রে আমি আদমের সঙ্গের সাথে জান্নাতের ভিতরে পাঠায় দিব। আল্লাহ রাব্বুল আলামিন আদম সফিউল্লাহর সঙ্গের সাথে কারে পাঠাইবে, কেমনে পাঠাইবে, কিভাবে, কোন পদ্ধতিতে, কোন সিস্টেমে, অনেক তো লম্বা ঘটনা, সেদিকে যাচ্ছি না। আদম সফিউল্লাহ বেশ কিছুদিন পর ঘুম থেকে উঠাই ডান দিকে এগারো গজ দূরে বা বারো গজ দূরে ডান দিকে তাকায় দেখে বিশ্ব সুন্দরী নারী, আমাদের মা, তোমাদের মা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা তামাম দুনিয়ার মানুষদের মা, বিশ্ব সুন্দরী নারী হলো চারজন। তার মধ্যে এক নম্বরের ফার্স্ট ওয়ান ক্লাসের নারী হলেন আমাদের মা হাওয়া। হাওয়া আলাইহিস সালাম সবচেয়ে সুন্দরী। জান্নাতের ভিতরে আদম নবী এগারো থেকে বারো গজ দূরে হাওয়াকে দেইখেই হাত বাড়াইতে লাগলেন, সুন্দরী মহিলাকে দেইখা হাত বাড়াইতে লাগলেন। জিবরাইল কয়, জম জম থামো, আগে কালিমা পড়ো, কালিমা পড়ো। এ নারায়ণ মদনপুরের এলাকার কাশপুরের কুতুবপুরের যুবক যুবতীরা শোনো গো, আদম নবী হাওয়ার গায়ে হাত দেওয়ার আগে কালিমা পড়তে বললেন জিবরাইল, আর তোর বাবা তোর মা বলছে ওই বাড়ির মেয়ে দশতলার মালিক, তার দিকে তাকান যাবে না বাবা, আমরা রিক্সাওয়ালা জেলেওয়ালা, ওর গায়ে হাত দিতে গেলে আমাদেরও দশতলা মালিক হওয়া লাগবে। কথা কও ঠিক কিনা? মান সম্মান থাকবে না তোর বাবা, আমি মান এলাকায় থাকতে পারবো না। জিবরাইল ডাক দিয়া কয়, আদম নবীরে, তুমি হাওয়ার গায়ে যদি হাত দিতে চাও কালিমা পড়ে নাও, কালিমা পড়ে নাও। ও গরিবেরা, ও রিক্সাওয়ালারা, দুনিয়ার দশতলার মালিকের মেয়ের গায়ে হাত দিতে পারো না, কিন্তু তোমাদের জন্য গরিবরা যারা আল্লাহরে ডাকতেছ, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, তোমার জন্য ইমানদারের জন্য জান্নাতের ভিতরে তোমার বাড়ির পাঁচতলা দশতলার মালিকের মেয়ের চাইতেও সুন্দরী নারী সত্তর জন অপেক্ষা করতেছে। কথা বলো ঠিক কিনা? এবার যারা সেই সুন্দরীদের গা হাত দিতে চাও জান্নাতের ভিতরে, এইবার দুনিয়ার ভিতরে কে আওয়ামী লীগের লোক, কে বিএনপি, কে বিড়িখোর, কে গাঁজাখোর, কে বেনামাজি, কে নামাজি, কে হাজি, কে কাজী, কোনো ভেদাভেদ নাই। আমরা এইবার কালিমা পড়তে চাই, মালিক তোমার জান্নাতে হুরদের নিয়ে ঘুমাইতে চাই। যারা জান্নাতে সত্তর জন হুরদের নিয়ে ঘুমাইতে চাও, এইবার ডাইনের আওয়াজ জোরে হয়, হুজুর আপনি একটু দেখেন, পরীক্ষা কইরেন, ডাইনের কালিমা জোরে হয় না বামের কালিমা জোরে হয়, না ওই দাঁড়ান্যা কমিটিদের আওয়াজটা জোরে হয়? এইবার দেখা যাবে কারা কালিমা পড়া জান্নাতে ঢুকতে চায়। যারা মাওলার জান্নাতে সত্তর জন হুর গেলামান হয়ে থাকতে চাও, এইবার কালিমা তেলাওয়াত করে নাও, লা ইলাহা। কালিমার আওয়াজে বোঝা যায় জাহান্নামেও যাইবে, এরপরে কালিমা পড়বে। ভুলেও যদি কোনো যুবক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম থেকে আইসে আমাদের বন্ধুদের সাথে আজকে এখানে ভুলেও যদি কালিমা পড়া ফালায় থাকো রে বাবা, তোমার জন্য মালিকের জান্নাত ওয়াজিব হয়ে গেছে রে বাবা। তুমি তো কাম সাইরা ফালাইছো, ভুলেও পইরা ফালাইছো, আল্লাহ তোমার জন্য এক ঘন্টার জন্য হলো আল্লাহর জান্নাত তোমার জন্য বরাদ্দ করে রাখছে। আস্তে কও সুবহানাল্লাহ। এখন তুমি যদি চাও যে আমার কেরোসিন দিয়ে পুরুক, নারায়ণগঞ্জের আমতলা দিয়ে পুরুক, এটা যদি চাও তাহলে উলুলি দাও, এটা যদি চাও তাইলে মন্দিরে যাও, গির্জায় যাও, উপাসনালয়ে যাও। আর আল্লাহর জান্নাতে সত্তর জন হুর গেলামান যদি থাকতে চাও, আজকের থেকে কালিমা পড়ছাও, গোপনে হলো মালিকের কুদরতি কদমে সেজদা দিয়ে আল্লাহর দুনিয়ার থেকে বিদায় হও। যদিও তোর আত্মীয় স্বজন আমের চলার কেরোসিন দিয়ে পড়ুক না কেন, এরপরও তোর রূহ আল্লাহর জান্নাতে যাবে। কথা বলো ঠিক কিনা? আমার আব্বু জানেরা, যুবক যুবতীরা শোনো, তবিল লম্বা ঘটনা, আদম থেকে যেহেতু শুরু করছি মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সব নবী রাসূলদের সব কিসসা কাহিনী বলতে গেলে জীবন শেষ হয়ে যাবে রে বাবা। আমার ষাট সত্তর আশি একশো বছর হায়াত পাইতে যতটুক টাইম লাগবে, আদম থেকে শুরু কইরা বিশ্বনবী পর্যন্ত বলতে এতটুক টাইমও শেষ হবে না রে বাবা। ছয় হাজার ছয়শো ছেষট্টি একশো চোদ্দটা সূরার সাথে সবার সম্পর্ক। তবে আমি আপনাদের মাঝে আসছি, দাওয়াত দিয়েছে তামিম ভাই, আপনাদের মাঝে হাজির হইয়া গেলাম। হিমেল আহমেদ ভাই আপনাদের এলাকার পরিচিত মানুষ, একজনার উসিলায় দশজনে খায়, একজনার কৌশলের কারণে আজকে দশজনে বয়ান শুই না, চোখে পানি নিয়ে বাসার দিকে যাব। আমাদের বাসা হবে মালিক তোমার জান্নাতে, এই ক্ষণস্থায়ী দুনিয়ার বাসা আমার দরকার নাই। কথা কও ঠিক কিনা? আদম সফিউল্লাহ জান্নাতের ভিতরে হাওয়ার গায়ে হাত দিতে চায়, জিবরাইল ডাক দেয়া কয় কালিমা পড়ো, কালিমা। একটু জোরে কান কি? কালকের বগুড়া শিবগঞ্জ সেই বর্ডার গার্ডের মাহফিলে একজন বলতেছে কলমা, কি কলমা? আর পাশে আর এক মুরব্বী বলতেছে কালেমা। কালে হবে কি কালে না কালি? কালিমা। কি হবে? আহ, মজার মানুষ দুইজন আলেম এখানে, আল্লাহ কবুল করুক, জোরে কান আমিন। আর যেই মজলিসে আলেম থাকে, যেই স্টাইজে আল্লাহওয়ালা থাকে, ওই মাহফিলটা ওই পরিবেশটা নূরে নুরান হয়ে যায়, চোখে পানি নিয়ে ওই এলাকার ভিতরে একটা রণক্ষেত্র তৈরি হয়। কথা কন ঠিক কিনা? আমার বাম পাশেও আমার সাথী ভাই আছেন, মুফতি হারুনুর রশিদ ভাই, পটুয়াখালী বাড়ি। আমার চেয়ে হাজার গুণে এলেম বেশি, আমার চেয়ে হাজার গুণে এলেম বেশি। এতে আমি বললে কি আমি নিচু হয়ে গেলাম? কথা বলেন না কেন? আর তাকে যে বললাম তাতে কি সে একদম উঁচু হয়ে গেল? আল্লাহ যাকে যেখানে রাখবে এটা মালিকের সিস্টেম। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত জিবরাইলের মাধ্যমে জানায় দিলেন, আদম সফিউল্লাহ যদি হাওয়ার গায়ে হাত দিতে চায় কালিমা পড়লেই হবে না, তারে বইলা দাও জিবরাইল, সে যেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি দশ বার দুরূদ পড়া নেয়, আর দশ বার দুরূদ পড়লে মহারানা আদায় হয়ে যাবে। আসতে বলুন সুবহানাল্লাহ। তুমি কালিমা পড়ছো কিন্তু মহারণা আদায় করো নাই। শেষ বয়সে বিবি বৃদ্ধ হয়ে গেছে, আর তোমার হাতে বড় এন্ডুরের সেট এসেছে। পাশের বাড়ির বাবিরে দেখতে ভালো লাগে, নিজের বিবিরে এখন আর ভালো লাগে না। আছে না নাই? অহরহর ঘটনা ঘটতেছে। কষ্টের সময় তোমার বিবি ছিল, আর এখন সুখ এসেছে, এই বিবি এখন আর ভালো লাগে না।